বানে রে। রজনী নিদ্রাহীন, বিরহ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন, বিরহ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে, গানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ, লোষ্ট্র, কাষ্ঠ ও প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপোবন পুণ্য ছায়ারাশি। গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান, নিবারো ধান্যের মুষ্টি, বল্কল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি। পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব, চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার, পরাণে স্পর্শিতে চাই ছিড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন।
মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া।
নিপ কুঞ্জ তলে শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ধীরে বৃষ্টি জলে এ গন্ধে ভরা। ধীরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বাহে। ধীরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বাহে। মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে এ গন্ধে ভরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় অধীরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় অধীরা। কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে। কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে। এই তারা হারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। এই তারা হারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ধীরে বৃষ্টি জলে এ।
গন্ধে ভরা।
কাল ছিল যে গাছের সারি, আজ পড়েছে কাঁটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে। বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে। গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়। ধসতে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে, আটকে ফেলে বৃক্ষটাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি। গাগঞ্জ আর জীবন্ত নয়, শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ ছাতা, জ্বলছে বাজার, রাস্তা ও ঘর। এই নাকি কলকাতা? তাই তো বলি, গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে?
सावन की रुत ऐसी, सावन की, सावन की, सावन की रुत ऐसी, मोहे ना सुहाए, मोहे ना सुहावे, मोहे ना सुहावे। घर नाही आज श्याम मोरा, घर नाही आज श्याम मोरा। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে। বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রম রম। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা। রোহিণী চাহিয়াছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।